গণমাধ্যমগুলো। খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা। দীর্ঘ 4 মাস পর দেশে ফিরে গুলশানে বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
আজ মঙ্গলবার 6 মে বেলা 1টা 25 মিনিটে তিনি তার বাসভবনে পৌঁছান। খালেদা জিয়াকে বহনকারী গাড়ি ফিরোজায় পৌঁছলে দলীয় নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান। এর আগে বেলা 11টা 10 মিনিটের দিকে সাবেক প্রধানমন্ত্রী ও
তার দুই পুত্রবধূকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে গুলশানের বাসভবনের দিকে রওনা করে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা।
খালেদা জিয়ার আগমন শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ।
খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা। দীর্ঘ 4 মাস পর দেশে ফিরে গুলশানে বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
আজ মঙ্গলবার 6 মে বেলা 1টা 25 মিনিটে তিনি তার বাসভবনে পৌঁছান। খালেদা জিয়াকে বহনকারী গাড়ি ফিরোজায় পৌঁছলে দলীয় নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান। এর আগে বেলা 11টা 10 মিনিটের দিকে সাবেক প্রধানমন্ত্রী ও
তার দুই পুত্রবধূকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে গুলশানের বাসভবনের দিকে রওনা করে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা।
খালেদা জিয়ার আগমন শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ।
খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা। দীর্ঘ 4 মাস পর দেশে ফিরে গুলশানে বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
আজ মঙ্গলবার 6 মে বেলা 1টা 25 মিনিটে তিনি তার বাসভবনে পৌঁছান। খালেদা জিয়াকে বহনকারী গাড়ি ফিরোজায় পৌঁছলে দলীয় নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান। এর আগে বেলা 11টা 10 মিনিটের দিকে সাবেক প্রধানমন্ত্রী ও
তার দুই পুত্রবধূকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে গুলশানের বাসভবনের দিকে রওনা করে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা।
খালেদা জিয়ার আগমন শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ।
খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা। দীর্ঘ 4 মাস পর দেশে ফিরে গুলশানে বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
আজ মঙ্গলবার 6 মে বেলা 1টা 25 মিনিটে তিনি তার বাসভবনে পৌঁছান। খালেদা জিয়াকে বহনকারী গাড়ি ফিরোজায় পৌঁছলে দলীয় নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান।
এর আগে বেলা ১১টা ১০ মিনিটের দিকে সাবেক প্রধানমন্ত্রী ও
তার দুই পুত্রবধূকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে গুলশানের বাসভবনের দিকে রওনা করে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা।
খালেদা জিয়ার আগমন শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ।
খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা। দীর্ঘ ৪ মাস পর দেশে ফিরে গুলশানে বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
আজ মঙ্গলবার ৬ মে বেলা ১টা ২৫ মিনিটে তিনি তার বাসভবনে পৌঁছান। খালেদা জিয়াকে বহনকারী গাড়ি ফিরোজায় পৌঁছালে দলীয় নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান। এর আগে বেলা ১১টা ১০ মিনিটের দিকে সাবেক প্রধানমন্ত্রী ও
তার দুই পুত্রবধূকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে গুলশানের বাসভবনের দিকে রওনা করে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান।